দীর্ঘ পনেরো বছরের অপেক্ষার অবসান। গত বুধবার বিকেলে প্রায় তিনশো আশি একর জমি ভারতীয় রেলের হাতে তুলে দিল দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসন সূত্রে। বালুরঘাট হিলি রেল প্রকল্পের জমি জট শেষ হওয়ায় শুরু হতে চলেছে বহু প্রতীক্ষিত সম্প্রসারণের কাজ। বারো জুন কলকাতা হাইকোর্ট রেল কর্তৃপক্ষকে চার সপ্তাহের মধ্যে কাজের অগ্রগতির রিপোর্ট জমা দিতে নির্দেশ দেয়। তারপরেই দ্রুত জমি হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন করা হয়। তবে এখনও কিছু জমিদাতা ক্ষতিপূরণ না পাওয়ায় উদ্বিগ্ন। ইতিমধ্যেই রেল সেতু নির্মাণের কাজ শুরু করলেও ক্ষতিপূরণ না পাওয়ায় জমিদাতাদের বাধার মুখে পড়ছে এই প্রকল্প। জমি হাতে এলেও অর্থ জটিলতায় সমস্যায় রেল। দক্ষিণ দিনাজপুর থেকে Rama Bhowmik Chatterjee report, crime press Bengal news.
মামলা যে কেউ করতে পারে, কোর্টে যেতে পারে, কোনো অসুবিধা নেই। উন্নয়নের জন্য তারা উন্নয়নের চিন্তা ভাবনা করে। তবে আশা করি যে আমাদের জেলা শাসক বিজয় কৃষ্ণ সাহেব যিনি আছেন, তিনি জেলা শাসক এই ব্যাপারটা খুব উদ্যোগী নিয়েছিলেন এবং ভূমি রাজস্ব দপ্তর দিয়ে অলরেডি সব জমি যতখানি রেলের দরকার সেই জমিটা কিন্তু রেলকে হ্যান্ডওভার করে দেওয়া হয়েছে। হ্যাঁ, অনেক জায়গায় ডিসপুট ছিল, সেই ডিসপুটগুলো জেলা শাসক বা জেলা প্রশাসন থেকে সেটা মিট আপ করা হয়েছে। যেমন একটা জমি ভাগিদার চারজন কি ছজন, তাদের তাদের মধ্যে সমস্যা, সেই জন্য অসুবিধাটা হয়েছে কিছুদিনের জন্য। এই সমস্যাটা যদি না হতো আজ থেকে প্রায় তিন মাস আগেই এই হ্যান্ডওভারটা হয়ে যেত। যারা কেস করেছেন, কেস করে রায় দিয়েছে, কিন্তু ইতিমধ্যেই আপনারা যে কি জেনে খুশি হবেন, এক বালুরঘাট থেকে হিলি পর্যন্ত রেল লাইনের সম্পূর্ণ জমি অধিগ্রহণ করা হয়ে গেছে এবং রেল দপ্তরের কাছে উত্তর এনএফ রেলের কাছে সেটাকে দিয়ে দেওয়া হয়েছে এবং কাজ শুরু হবে বলে আমরা দৃঢ় বিশ্বাস।
তো
ইতিমধ্যে ছোট ছোট কালভার্ট এবং ব্রিজের কাজ শুরু হয়ে গেছে।
হাইকোর্ট জবাব দিয়েছে যে কয়েক সপ্তাহের মধ্যেই কাজটা শেষ করতে হবে। এটা কি পারবে রেল?
এখন রেল রেলকে রেলকে এখন দিয়েছে, রেল এখন দেখতে হবে রেলের উদ্যোগ দিয়ে রেল যতটা সম্ভব দ্রুততার সঙ্গে করতে। রেলকে তো দিয়েছে, প্রশাসনের আর কোনো ব্যাপার নেই, প্রশাসন সম্পূর্ণ জমিটা হ্যান্ড ওভার করে দিয়েছে।
আপনারা কি রেলকে চাপ দিবেন?
হ্যাঁ, একশো বার একলক্ষী বালুরঘাট রেল উন্নয়ন কমিটি আমরা দীর্ঘদিন সময় রেল আসার থেকে আরম্ভ করে রেল আনার থেকে আরম্ভ করে আমরা আন্দোলন করে যাচ্ছি। আজকাল অনেক কিছু হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু অনেক কিছু হয়েছে, কিন্তু আমরা এই প্রথম থেকে সে এ বি গনি খান চৌধুরীর থেকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে আরম্ভ করে, তারপর শৈলেন সরকার থেকে আরম্ভ করে, মণিপাল এবং গাজলের মণিপাল থেকে আরম্ভ করে, এখানে বিপ্লব খাঁ, এখানে সুশোভন চট্টোপাধ্যায়, সুভাষ চাকি, সবাই মিলে আমরা এইটা চেষ্টা করেছি। অল অল পলিটিক্যাল পার্টির সঙ্গে ছিল, বিশ্বনাথ চৌধুরী থেকে আরম্ভ করে থেকে আরম্ভ করে সুজিতা বিশ্বাস সবাই সঙ্গে জড়িত ছিল এবং সিপিএমের নেতারাও ছিল। এবং আপনারা জেনে অবাক হয়ে যাবেন, একলক্ষী বালুরঘাট রেল উন্নয়ন কমিটি একমাত্র সর্বদলীয় কমিটি। এই সব দলের লোকরাই আছে, যেমন বিজেপি আছে, সিপিএম আছে, কংগ্রেস আছে, তৃণমূল আছে, সব দলকে নিয়ে আমরা এই আন্দোলনটা করে আজকে বালুরঘাটে রেল এসছে। ও আমরা এই ক বছরের মধ্যে এখান থেকে প্রায় ছ ছয় জোড়া ট্রেন যাতায়াত করতে করছি। আমরা দাবি করেছি বালুরঘাট থেকে শিলিগুড়ি যে ট্রেনটা যায় তার কামরা বাড়ানো হোক, এসি কামরা দেওয়া হোক, যাতে যেমন যাতে আর মানুষ যাতায়াত করতে পারে, সুবিধা হয়, রুগীরা যাতায়াত করতে পারে। আর সময়সীমাটা নির্ধারণ করা হয়, হয় সকালে ছাড়া হোক, নাহলে সন্ধ্যায় ছাড়া হোক। তাহলে এই বাগডোগরার থেকে যে প্লেনগুলো উঠছে সেই প্লেনগুলো আমরা ধরতে পারবো। এ ব্যাপারে আমরা সেক্রেটারি রেলওয়ে বোর্ডের সঙ্গে কথা বলেছি, বলা বলা বলার পরে তিনি এই ব্যাপারটা দেখছেন বলে আমাদের জানিয়েছে। পরশুদিন যে আপনার কিছু দুষ্কৃতকারী বালো বালুরঘাট হাওড়া ট্রেনের বগিতে উঠে ভাঙচুর করলো, এই ব্যাপারে জোরদার আমরা বলেছি রেল থেকে, প্রশাসন থেকে, রেলের প্রশাসন থেকে এর যথাযথ ব্যবস্থা করা হোক, অবিলম্বে এই কাজগুলো ঠিক করে করে দেওয়া হোক। কারণ এমপি আমাদের সংসদ সুকান্ত সুকান্তবাবু আপ্রাণ চেষ্টা করে নতুন বগি নিয়ে এসে দিয়েছে বালুরঘাটা হাওড়া ট্রেনের জন্য। তাহলে আমরা সেই বগিগুলোকে রক্ষণাবেক্ষণ করার জন্য তো আমরা দায়িত্বে আছি। সেই দায়িত্বটা যদি আমরা সবাই মিলে পালন না করি তাহলে রেলের একটা সমস্যা এসে দাঁড়াবে, যাত্রীদের একটা সমস্যা হবে।
Thank you. আপনার নাম? আপনার নাম?
আমার নাম পীযূষ কান্তি দেব, একলক্ষী বালুরঘাট রেল উন্নয়ন কমিটির জেনারেল সেক্রেটারি।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।